আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another ব্লগে। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। এই তো প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি আপনার একটুও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিবেন। এতে করে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনি আপনার সময় করে আমার ভিডিওটা দেখে নেবেন। তো এই তো সকালবেলা দেখলাম আটা শেষ হয়ে গেছে, তো আটা রিফিল করে নিলাম। আর এরপরই আমি চলে গিয়েছি নাস্তা রেডি করতে। আর নাস্তা রেডি করব, নাস্তা খাবো, দেন হচ্ছে আপনাদের সাথে একটু কথা বলবো, মানে আমার ভিডিওর মূল টপিক নিয়ে আমি কথা বলবো। তো এই তো আলহামদুলিল্লাহ যে আমরা সবাই একটা নতুন দিন পেয়েছি, মানে একটা নতুন সকাল শুরু করতে পেরেছি। আমাদের জীবনে হয়তো বা অনেক মানুষ আছে হারিয়ে গেছে, এরকমটাই আমাদের জীবন। আজকে একজন আছে তো কালকে সে নাও থাকতে পারে, এটাই মানেই আমাদের জীবন। তো আলহামদুলিল্লাহ যে আমরা নতুন একটা দিন পেয়েছি, আল্লাহর দরবারে হাজার কোটি শুক্রিয়া। জানি না কবে হয়তো বা এই দিনটা আমি নাও দেখতে পারি, তারপরেও আমি প্রতিদিন আল্লাহর শুক্রিয়া আদায় করেই আমি ঘুম থেকে উঠি যে আমাকে নতুন একটা দিন উনি দেখার সৌভাগ্য করে দিয়েছে মহান সৃষ্টিকর্তা। তো এই তো নাস্তাটা রেডি করে আমরা সবাই মিলে নাস্তা করে নিলাম। আর আজকে নাস্তায় ছিল চা, তারপরে হচ্ছে পালং শাক দিয়ে মুরগির মাংস রান্না ছিল সেটাই, আর পরোটা তো করেই নিলাম, দেখতেই পেয়েছেন সবাই। তো এই তো একটু একটু করে নাস্তাটা খেয়ে নিচ্ছিলাম। আর এরপরেই অবশ্য কাজে লেগে যাব, কারণ অনেক কাজ রয়েছে। তো প্রথমত আমি আজকে যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সঞ্চয়। মানে সঞ্চয় তো আমরা মোটামুটি সবাই করতে চাই, কিন্তু কয়জনে পেরে উঠি। এখন বাজারের দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সেই ঊর্ধ্বগতির কারণে আমাদের সঞ্চয়টা আর করা হয় না। উপরন্তু দেখা যায় যে আমরা সঞ্চয়কৃত টাকা আমাদের আরও উল্টো খরচ হয়ে যায় এখন। তো আজকে আমি আপনাদেরকে বলবো সংসার থেকে জোর করে সঞ্চয় করার উপায়টা, কারণ অনেক আপুরা আছেন যারা হচ্ছে সংসার তো ঠিকই চালান কিন্তু সঞ্চয় আর হয় না। অনেককে তো জিজ্ঞেস করলে যে আপনার সঞ্চয় কত, দেখা যাবে সে বলতে পারবে যে তার লোন কত আছে, মানে ঋণ কত আছে। আবার অনেকে দেখা যাবে যে সমান সমান, মানে কোনো আয় ব্যয় নেই, মানে মোটামুটি কোনো মতে বেতনটা দিয়ে বা স্যালারিটা দিয়ে সংসারটা চলছে। কিন্তু না, এটা আমাদের মোটেও করা একদম উচিত নয়, কারণ আমাদের তো বিপদ আপদের কথা বলা যায় না, কখন আমরা কোন বিপদে পড়ে যাই। আর তখন সেই সঞ্চয় থেকেই আমরা কিন্তু নিজেদের সাময়িকভাবে বিপদগ্রস্ত অবস্থায় আমরা আর কি মুক্তি পেতে পারি। তাই আমি সবাইকে আজকে বলবো যে কিভাবে আমরা সংসার থেকে জোর করে হলেও সঞ্চয় করতে পারবো। তো সর্বপ্রথম আমরা যেটা করব যে আমাদের মাসের শুরু থেকেই আর কি আমাদের সঞ্চয় করতে হবে। কারণ একটা বিষয় আছে যে আমি যদি আর কি সংসার চালিয়ে যেই টাকাটা দেখা যায় আমার হাতে থাকে আমি সেই টাকাটাই সঞ্চয় করি না, সেটা না করে আমরা বরঞ্চ মাসের প্রথম দিকেই সঞ্চয় শুরু করে দিব। এতে করে আমরা বেশ একটু ভালো অঙ্কের টাকা সেটা আমরা সঞ্চয় করতে পারবো ইনশাল্লাহ। তো আমি যেভাবে সঞ্চয় করি সেটা হচ্ছে মাসের শুরুতেই যে যখন আমার কি আমাদের টাকাটা আসে হাতে তখনই দেখা যায় সব কিছু কোন খাতে কত টাকা খরচ হবে সেটা আমি ভাগ ভাগ করে রেখে দেই। আর সর্বপ্রথম যেটা করি সেটা হচ্ছে আমার স্যালারির আমি হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট আমি সবসময় রেখে দিই। আমার স্যালারি বলতে আমি তো যেহেতু বাইরে জব করি না, কিন্তু সংসার চালানোর জন্য যে টাকাটা আমার হাতে আসে সেই টাকাটাই ধরতে গেলে গৃহিণীদের স্যালারি। তো সেই টাকা থেকেই আমি আর কি টোয়েন্টি পার্সেন্ট যেটা আমি আর কি আলাদা করে রেখে দিই। কারণ আমার কাছে যদি আর কি টাকাটা পুরোটাই থাকে দেখা যাবে আমি পুরো টাকাটাই খরচ করে ফেলবো, বা আমার যদি কোনো কিছু নিতে ইচ্ছে হয় আমি সেটা নিয়ে ফেলবো। তাই আমি এই কাজটা সবসময় করি যে বিশ পার্সেন্ট টাকা আমি আলাদা রেখে দিই। এতে করে দেখা যায় কি যে আমার যদি আর কি ওইখানে মোট যে টাকাটা থাকে সেই টাকাটা আর কি যদি একটু কমও হয় তারপরও টেনে টুনে আমি তার মধ্যেই ম্যানেজ করি। আর যদি মনে করেন আমার কাছে পুরো টাকাটাই থাকে তাহলে আমি দেখা যাবে খরচ করে ফেলবো। তাই আমি আর কি বিশ পার্সেন্ট টাকাটা সরিয়ে রাখি। তো বাকি টাকাটা দিয়েই আমি আর কি আমার সংসার খরচ চালিয়ে নেই। সংসারে একটা বিষয় কি, আয় করা কিন্তু আর কি কঠিন, কিন্তু ব্যয় করা খুবই সহজ। দেখা যাবে আমাদের আয়টা বাড়েনি কিন্তু আমাদের ব্যয়টা প্রচুর বেড়ে গেছে। সেই কারণে আমাদের অনেক বুঝে শুনে হিসাব করতে হয়। তারপরে হচ্ছে আমরা যে কোনো একটা ডিপিএস করে রাখতে পারি। সেই ডিপিএস আমরা যখন আমাদের স্যালারি হয় তখনই আমরা টাকাটা জমা করে দিতে পারি। এতেও কিন্তু আমাদের জোর করেই সঞ্চয় করা হয়। মানে আমার সংসারটা কিভাবে চলবে সেই দিকটা তো আমার ভাবতেই হবে, কিন্তু তারপরও যে আমি সংসারটা কষ্ট সৃষ্টে একটু টেনে হিঁচড়ে চালিয়ে নিব, কিন্তু আমার একটা সঞ্চয় হোক। তা আমি আপুদের এটাই বলবো যে আপুরা তোমরা কোনো না কোনো খাতে টাকা সেভিং করো, দেখবা এটাই তোমার ভবিষ্যতে কাজে লাগবে।